আজ ওয়েদারটা ভীষণ সুন্দর ওয়েদার, ছুটির দিন আমাদের, আর তার জন্য বানিয়ে ফেললাম একটুখানি চিড়ের পোলাও।
নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আবারও সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকে তো বেশি ভালো আছি, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা ভীষণ ভালো। তাই সকালবেলা উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলুন তো? আজ যাচ্ছি আমরা রোদ খেতে।
আজকে এখানে বহু দিন পর, মানে অনেক মাস পর এরকম সুন্দর রোদ উঠেছে, তো সেই আনন্দে আমরা এখন বেরিয়ে পড়ছি। আজ হচ্ছে শনিবার, আর আজকে তো সবই করার কথা ছিল রান্না বান্না, কিন্তু ও বলল যে ছাড়ো, আজকে এত সুন্দর ওয়েদার, তো চলো একটু বাইরে ঘুরে আসি, অনেকদিন ঘোরাও হয় না বাইরে। তো আজকে আমার ডিউটিও নেই, আবার কাল আছে, তো ওই জন্যে আজকে একটুখানি চলে যাচ্ছি। বেরিয়ে পড়লাম একটুখানি হাই স্ট্রিট আর রেড হিল পার্ক ঘুরতে।
বাড়ি থেকে বেরিয়েই প্রথমেই যাব এখন আমরা পার্কে।
বহুদিন পর আমরা এই পার্কে এলাম, মানে প্রায় তিন মাস মতো পর এখানে এলাম। বেশ ভালো লাগছে। লাস্ট এসছিলাম অক্টোবর মাসে মা বাবার সাথে, যখন ফলিং টাইম ছিল তো তখন। তারপরে আজ এত মাস পর এলাম, বেশ ভালো লাগছে। আর খুব ঠান্ডা, যদিও আজকে রোদ উঠেছে তো তার জন্য একটু হলেও ঠান্ডাটা কম আছে, তাও প্রায় মাইনাস ওয়ান টু ডিগ্রি এখন টেম্পারেচার। বেশ ঠান্ডা লাগছে, কিন্তু রোদ উঠেছে বলে একটু এনজয় করতে পারছি আর কি। আর রোদ উঠেছে বলে আজকে দেখুন কত মানুষ এখানে, কত বলতে তাও অনেকই মানুষ থাকে, কিন্তু যখন ঠান্ডা থাকে না, রোদ যখন ওঠে না, কোনো মানুষকে পার্কে দেখা যায় না। আজকে ওয়েদারটা সবাই খুব এনজয় করছে বাইরে বেরিয়ে, প্রচুর মানুষ আজকে বাইরে বেরিয়েছে। আর বৃষ্টির দিনে বা বেশি ঠান্ডার দিনে এখানে যখন রোদ ওঠে না, মেঘলা থাকে, রাস্তায় বেরোলে গুটি কয়েক মানুষকে দেখা যায়, মানে যাদের একান্তই কাজে বেরোতে হয় বা অফিস কাচারি যাই হোক করতে হয়, তো তাদেরকেই শুধু দেখা যায়, গুটি কয়েক মানুষকে। আজকে অনেক মানুষ বেরিয়েছে। আর সামনেই তো আবার হোলি আসছে, এক বছর দেখতে দেখতে চলে যাবে। আমরা প্রথম যখন আগের বছর এসেছিলাম, প্রথম এই পার্কে এসেছিলাম মার্চ মাসে হোলির সময়, ঠিক ওই জায়গাটা।
দেখতে দেখতে কিভাবে একটা বছর চলে গেল। আমরা এসছি আগের বছর ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে, আর দেড় মাসও নেই সাতাশ তারিখ হতে। যাই হোক, তো দেখতে দেখতে দিন চলে যাবে। খুব ভালো লাগছে আজকে, অসাধারণ ওয়েদার, আর আকাশটা পুরো নীল আজকে, যেটা সব সময় একটা কালো টাইপের থাকে, সাদা কালো একটা মেঘলা টাইপের থাকে, আজ আকাশটা একদম নীল। এখানকার মানুষ না এইটাই প্রায় দীর্ঘ চার মাস ধরে এই নীল আকাশ পায় না, চার পাঁচ মাস ধরে। তো যখনই এরকম নীল আকাশ থাকে বা সানি ওয়েদার থাকে খুব ভাল লাগে। মানে এর মর্মটা, এই যে সানি ওয়েদার বা নীল আকাশের মর্মটা সত্যি যখন নিজের দেশে ছিলাম বুঝতে পারিনি, কিন্তু এখানে এসে বুঝতে পারছি। খুব মানে খুব মিস করি করি যখন দিনের পর দিন দশ দিন কুড়ি দিন ধরে একটা মেঘলা বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো তখন না একটু রোদটাকে পেলে যখন যেন মনে হয় যে কি পেয়ে গেলাম, সোনা পেয়ে গেলাম মনে হয়। তো যাই হোক, তো সবাই এনজয় করছে, আমিও একটু রোদ খেতে বেরিয়ে পড়েছি।
এ দেখো ঘাস শুদ্ধ সব।
কত বরফ এখানে,
হ্যাঁ
ঠান্ডা লাগছে না?
হুম, ঠান্ডা আছে না, সব বরফ জমে গেছে ঘাসের উপরে, বুঝলে তো, ঘাসগুলো সব বরফ হয়ে গেছে।
ঘাসগুলো সব বরফ হয়ে গেছে। এটা সারা রাত যেটা জমেছে সেটা না,
হ্যাঁ, রাত্রিবেলা জলটা যেটা জমেছে সেটা
গ্রাউন্ড টেম্পারেচার এত কম যে যেই জলটা কুয়াশাটা জমেছে সেটাই বরফ হয়ে গেছে।
কত মোটা বরফ পড়েছে, ওই দেখো, দেখেছো?
বাবা, বেশ বেশ মোটা তো। ওয়াও,
কি যে অসাধারণ লাগছিল, সবুজ ঘাসের মধ্যে কি সুন্দর বরফ জমেছে। এটা যদিও বরফ না, ওই যে বললাম গ্রাউন্ড টেম্পারেচার কম থাকার জন্য যেই কুয়াশাটা উপর থেকে পড়ছে না সেটাই বরফ আকারে জমে গেছে। এই যে এইদিকে এনার কাণ্ড দেখতে যাচ্ছিল যে কতটা মোটা বরফ জমেছে, আর ওই যে জুতোটা পুরো ভিজে গেল। বরফটা খুব একটা মোটা আকারে পড়েনি, উপরের লেয়ারটাই বরফের আস্তরণ পড়েছে, নিচটা কিন্তু বেশ ভালোই জল ছিল। আর আমি ওকে এটাই বলছিলাম, তুমি যেমন করলে না তোমাকে দেখতে পুরো বাচ্চা ছোট ছেলেদের মতো লাগছে। ছোট বাচ্চা ছেলেরা এরকম ছেলে মানুষই করে, দেখলে তো জুতোটাই ভিজে গেল।
তোমার কেমন লাগলো বলো?
জুতোটা পুরো গেল।
জুতোটা গেল?
হ্যাঁ
চলো এবার, পুরো বরফ জমে গেছে এখানগুলো।
চল।
খুব ভালো লাগছে তো। কেমন লাগলো বরফের মধ্যে খেলতে বলো?
বেশ ভাল লাগলো।
জমে থাকা বরফ, যদিও এটা সেই আইস স্নোফল সেরকম নয়, জমে থাকা বরফই এটা।
হ্যাঁ,
সারা রাত্রি থেকে।
জমে থাকা বরফ এরকম ফার্স্ট দেখলাম না আমরা এখানে আর কি।
হ্যাঁ, কারণ রাস্তাঘাটে তো ওরমভাবে জল জমে থাকে না, সেটা বরফ হয়েও থাকে না, ওই জন্য বোঝা যায় না অতটা। পার্কে এখানে কিছু কিছু জায়গায় একটু জল দাঁড়ায়, ওইটাই ঠান্ডা হয়ে গেলে এরকম আইস হয়ে যায়। বেশ ভালো লাগলো।
কুয়াশাটা পুরো একদম বরফ হয়ে গেছে। এটা বরফ পড়া বরফ না বলো?
না, এটাই রাত্রে কুয়াশার জলটা জমে যাওয়া।
হ্যাঁ,
আরে কিছুদিন আগে তো বৃষ্টিও হয়েছিল, ওই জন্যই গর্তগুলোতে একটু বৃষ্টির জলও থাকে।
কিছুদিন আগে মানে টানা বৃষ্টি চলেছে, সেটা বলো।
হুম,
এখানে টানা বৃষ্টি চলে, কুড়ি দিন পঁচিশ দিন ধরে টানা বৃষ্টি হতেই থাকে হতেই থাকে।
এই পার্কেই কত গাছ ছিল, সাইডের গাছপালাগুলোকে কেটে দিয়েছে, পরিষ্কার করেছে।
এতক্ষণ একটু বরফ নিয়ে খেললাম।
সাইডের গাছপালাগুলোকে পরিষ্কার করেছে কেটে।
হ্যাঁ, অনেক পরিষ্কার করেছে। বহুদিন পর এলাম না, কবে করেছে তার নেই ঠিক।
অনেক মাস হয়ে গেছে।
এখন সময় ওই দুপুর দুটো মতো বাজে। সকালবেলা সেই চিড়ের পোলাও খেয়েছি, তারপরে এত হাঁটাহাঁটি করেছি, রোদ খেয়েছি, বরফ নিয়ে খেলেছি, এসব করে না দুজনেরই এখন ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। তাই জন্য আমাদের বাড়ির পাশেরই একটা পাপা জনস বলে পিৎজার দোকানে এসেছি পিৎজা খেতে। দুপুরবেলা তো পিৎজা খেয়ে বাড়িতে এসে দুজন মিলেই ফ্রেশ হয়ে একটা বেশ ভালো ঘুম দিলাম ছুটির দিনের। আর ঘুম থেকে উঠেই ভাবছিলাম কি খাবো কি খাবো, আর ভাবতে ভাবতেই ভাবলাম এই খাবারটাই আজকে খাওয়া যাক।
আজ সন্ধ্যেবেলার টিফিন আমাদের হচ্ছে ফুচকা। বহুদিন পর ফুচকা খাচ্ছি। এখানে আসার পরে ফার্স্ট একবার খেয়েছিলাম, মানে তখনই আনা হয়েছিল, দুদিন ধরে খেয়েছিলাম। আজ আবার বহু মাস পরে ফুচকা খাচ্ছি।
আর একটা ব্যাপার হচ্ছে আজকে জানেন তো এই সব ফুচকার প্রিপারেশান ও করেছে, মানে আমার বর করেছে। এই ফুচকার শুধু প্যাকেটটাই কিনে আনা হয়েছিল, জল আর আলুটা কিন্তু বাড়িতেই করা হয়েছে, আর সেটা ওই করেছে।
কেমন
হুম,
হেব্বি করেছো, সত্যি কথাই খুব ভালো হয়েছে।
খুব ভালো এটা। একটু টক আছে, জলটাই বেশি, ঠিক আছে,
তুমি তো ভালোই বাসো টক টক খেতে।
সেই জন্যেই। চলো খাওয়া যাক।
চলো, গন্ধরাজ লেবু, আ ভীষণ ভাল লাগছে।
অসাধারণ হয়েছে গো,
Thank you.
খুব ভালো হয়েছে সত্যি কথা, খুব খুব।
দুজন মিলে তাহলে এখন ফুচকাটা খেতে থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমার চ্যানেল Bong in England ইউটিউবে গিয়ে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, বাই।